আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি স্বরূপকাঠির একটি ভিডিও দেখেন, খুবই করুণ ভিডিওটা। আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি, তার কারণ দেখাচ্ছি। কি করতেছেন আপনি? হ্যাঁ, এভাবে কেন খাচ্ছেন আপনি? খাবার পাচ্ছেন না?
খাবার পাচ্ছি না তো।
কোথাও খাবার পাচ্ছেন না? নাম কি আপনার?
নাম কামাল।
কামাল।
হুম, নাম কামাল।
বাসা কই আপনার?
বাসা সুপাইতলা।
সরইতলা। সেটা আবার কোন জায়গায়?
হ্যাঁ, সুপাইতলা বাসা।
সুকাইতলা, স্বরূপকাঠির মধ্যেই?
হুম, বাসা স্বরূপকাঠির মধ্যেই।
সুকাইতলা বাসা। তো এইভাবে আসলে এই মানুষের ফেলে দেওয়া খাবার এইভাবে খায়। কি খাবেন বলেন আপনি? আসেন আসেন আসেন, ওই পাশে একটা দোকান আছে, আসেন আসেন।
খাওয়াবো, যত খাওয়া যায় তত খাইতে পারবো।
কি খাবেন? আরে খাবার দেন তো, কি খাবে দেন। আসেন এদিকে আসেন, আসেন, এই এদিকে আসেন। কি আপনার মুখের মধ্যে কি?
কেন ডাস্টবিন মাটিগুলো খাইছে না?
তাই এই যে ডাস্টবিনের গুলা খায়, কি খাবার দেওয়ার মতো মানুষ নাই?
শোনেন, আপনি কইলে মান করবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না,
দুই বছর আগে আমি একবার বাড়ির থেকে গোস্ত ভাত রান্ধে আনছি।
আচ্ছা, উনির জন্য, আচ্ছা,
হ্যাঁ, উনি করছে করতেন দুই লোকমা ভাত মুহ দিয়া গোস্ত ভাত হুদ্দ পেলে হুদ্দ পাকিয়ে লাইছে।
হ্যাঁ হ্যাঁ। উনি কি মাথায় সমস্যা আছে এরকম কিছু?
আর একবার আমি ডিম মাছ খাইয়া আনছি করিয়া, সেই একই অবস্থা।
তার মানে উনি খাবার দিলে উনি ছুঁড়ে ফেলে, এই তো?
ছুঁড়ে ফেলে। এখন তো ধরেন পেটের দায়, এখন ধরেন কিছু কম বেশি খায়, আগে ছুঁড়ে ফেলাই দিতে, আর ওই ডাস্টবিন মধ্যে ঢুকিয়া ওই ওই করে।
হ্যাঁ। কি খাবেন? এদিকে আসেন। এ কি খাবেন আপনি বলেন?
খাবার দিলে একজন খায়, একটা কথা হচ্ছে খায়
দেন তো আপনি বিস্কিট টিস্কিট কি আছে দেন, বিস্কিট দেন, দেন বিস্কিট দেন, আমি দেখি। উনির নাম হচ্ছে কালাম। ওইটা না, বড় বিস্কিট দেন,
না, এটা কি দিতে
দেন ড্রাই কেক দেন, সমস্যা নেই। যাই হোক, আমি আসলে ভিডিওতে আসার ইচ্ছা ছিল না। ওইতলা কোথায় এটা?
দুই তলা
কি বললো, কোথায় বাসা কোথায়?
বাসা কোথায় সেটা বলতে পারবো না। আমরা একবার দিয়ে আমি অনেক দিনই করছি পাই না। একবার এই গেল মাস ছয় আগে একবার দিয়ে আমরা জিজ্ঞেসি খাবার দিয়া, মানে রুটি দিয়া জিজ্ঞেস করতে বাড়ি কোথায়, দেখালাম আমার বাড়ি ঢাকা ময়মনসিংহ।
আচ্ছা, হুম, বুঝতে পারছি উনির মাথায় সমস্যা আছে বিধায় উনি আসলে এক এক সময় এক এক সহৃদয়বান ব্যক্তি থাকেন, বিশেষ করে স্বরূপকাঠিতে যারা মানবিক কাজগুলো করে থাকেন তাদের সবার কাছে রিকোয়েস্ট করব এই ব্যক্তিটাকে মানসিকভাবে চিকিৎসা দিয়ে যাতে তাকে সুস্থ করে তোলা যায় সেটার একটা ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি রইল।
আর এই যে পাঁচটা।
এই যে কালাম, যার আসলে মানসিক খুব সমস্যা, সেটা আপনারা আসলে তার চলাচল দেখলেই বুঝতে পারবেন। আমিও প্রথম বুঝতে পারছিলাম যে হয়তোবা তার অভাবের জন্য না, আসলে মূলত হচ্ছে তার মাথায় সমস্যা আছে। সেই জায়গা থেকে তার চিকিৎসার মনে হয় ব্যবস্থা করলে আমার মনে হয় আসলে আমাদের স্বরূপকাঠি বাসীর জন্য একটা ভালো কাজ হবে। কারণ এরকম একজন মানুষ যার মস্তিষ্কে সমস্যা আছে, তোকে সুস্থ করার জন্য আসলে ব্যবস্থা নেয়ার জন্য সবার কাছে রিকোয়েস্ট করতেছি। জি, thank you আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।